হ্যালো গাইস, আমি এখন এই মুহূর্তে রয়েছি সাব্রুম রেলওয়ে স্টেশনের বাইরে। যেহেতু আমি আগামী আঠাশে নভেম্বর শিয়ালদা থেকে Sabroom Kanchenjunga express L H B run হয়েছে, জার্নি শুরু হয়েছে এলএইচবি রেক নিয়ে, সেই জার্নিটা পুরো করেছি। আর আমি সাব্রুম অবধি ফুল জার্নি করেছি। সেক্ষেত্রে আমি এখন এই স্টেশনটার মধ্যে পুরো একা রয়েছি, তারই তোমাদেরকে একটু উদাহরণস্বরূপ দেখাবো পুরো যে সম্পূর্ণ একা রয়েছি যে, ঠিক আছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন এক্সপিরিয়েন্স, আর এক্সপিরিয়েন্সটা আমি বলবো সবটাই। আর ভালো লাগলে প্লিজ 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 প্রচুর শেয়ার করে দিও। আর আমি প্রত্যেক ভিডিওতেও বলি আর এই ভিডিওতেও বলছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে ইউটিউবে ভিডিও দেখতে নতুন থাকবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকন চ্যানেলটাকে প্রেস করে রেখো, তাহলে কিন্তু আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান তোমরা চট জলদি ইউটিউবে পেয়ে যাবে। আর এইখানে কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর, মানে নাক মানে পুরো ঠান্ডা, মুখ দিয়ে রীতিমতো ধোয়া বেরোচ্ছে, বিশ্বাস করবে না তোমরা, মানে প্রচুর ঠান্ডা, প্রচুর, হাত পা পুরো জমে যাচ্ছে। আমি পকেটে হাত রেখে কথা বলছি, এই দেখো, বুঝতে পারছো অবস্থা। যাই হোক, তোমাদেরকে একটু স্টেশনটা দেখাই। এখন এই সবে সময় হতে যাচ্ছে এগারোটা ছত্রিশ, এখনও আমাকে প্রায় ছ ঘন্টা মতো থাকতে হবে। ট্রেন কিন্তু এখান থেকে আমার ছটা দশে। আমি ডাউনেও সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে কিন্তু ফুল জার্নিটা করছি সাবরুম থেকে শিয়ালদা অবধি, ঠিক আছে। তোমাদেরকে একটু স্টেশনটা দেখাই, ওকে। দেখো, এই হচ্ছে সাবরুম রেলওয়ে স্টেশনের বাইরে। এখানে হিন্দি আর ইংলিশের দুটো অক্ষর লাইটটা মানে কেটে গেছে, এই যে বাংলারটা ঠিক আছে, সাবরুম এস আর বিটা কেটে গেছে, আর হিন্দির রয়ে হস্য আর মটা কেটে গেছে। আর যে ডিজেল লোকোর যে আওয়াজ পাচ্ছ না, ওটা কিন্তু আমাদের ডাউন কাঞ্চনজঙ্ঘার ডিজেল কিন্তু লাগানো হয়ে গেছে, ডিজেল লোকোমোটিভটা। প্রচুর ঠান্ডা বাইরে এক কথায়। আর একটা জিনিস, এখানে একটা জিনিস ভালো লাগলো, দেখবে এই যে গাছটা যে রয়েছে না, শিশির পড়ে আছে, এই দেখো, দেখো তোমরা, গাছে যদিও রাতের বেলা হাত দিতে নেই, আমি তাও একটু দেখাই। এই দেখো, হাত দিয়ে দেখালাম, কারণ রাতের বেলা গাছেরা ঘুমায়। দেখেছো শিশির কেমন পড়ছে, মানে এই শিশির যদি ডিরেক্ট মাথায় যদি পড়ে, ঠান্ডা, নিমোনিয়া থেকে কেউ মানে আর রক্ষা করতে পারবে না তাকে, কারণ আমাদের যেহেতু কলকাতাতে এত ঠান্ডা পড়ে না।
আর তারপর আবার এখানে ভোডাফোনের চলছে না লাইন, জানো? মোবাইল দেখে যে সময় কাটাবো সেটারও উপায় নেই। ভোডাফোন একদমই চলে না এখানে, একদম নো সার্ভিস আর ইমার্জেন্সি কল অনলি লেখা বলে শো করছে। এই হচ্ছে সাবরুম রেলওয়ে স্টেশনের মেন প্রবেশদ্বার। এই যে এই যে প্রবেশদ্বার দেখেছো, এন্ট্রান্স এবং প্রস্থান লেখা এক্সিট, সাবরুম রেলওয়ে স্টেশন। আর এখানে আছে আনরিজার্ভ টিকিট কাউন্টার, এই যে দেখেছো টিকিট কাউন্টার, টিকিট। আর এদিকটা হচ্ছে রিজার্ভেশন কাউন্টার, এই দেখো, কিন্তু রিজার্ভেশন কেউ করে মনে হয় না, দেখেছো? কাউন্টার আছে কিন্তু অবস্থা দেখো, কাউন্টারে ধুলো বালি পড়ে দেখো। আর ওই যে যাকে দেখলে সে কিন্তু আমাদের রেলেরই এসি স্টাফ, সে ওই দিকের ইওজিতে যাচ্ছে, কোনো প্যাসেঞ্জার নেই কিন্তু এখান থেকে। এই ট্রেনে যা প্যাসেঞ্জার হয় ম্যাক্সিমাম আগরতলা থেকে। সময় হয়েছে এগারোটা বেজে উনচল্লিশ মিনিট দেখো। আর এই হচ্ছে সেই এলএইচবি রেকের, আমি যেতে জার্নি করে এলাম train number one three one seven three, আঠাশ তারিখ মানে গতকাল জার্নি করেছিলাম, আজকে উনত্রিশ তারিখ এসে নামলাম সাবরুম। আবার আগামীকাল তিরিশ তারিখ one three one seven four Sabroom Sealdah Kanchenjunga. প্রথম দিন এলএইচবি রেখে জার্নি শুরু করবে সাবরুম রেলওয়ে স্টেশন থেকে, তার গন্তব্য শিয়ালদার উদ্দেশ্যে। এখন সময় হলো এগারোটা চল্লিশ, দেখেছো কেউ নেই। দেখো এইখানে এয়ারটেল আর জিওটা খুব ভালো চলছে। আমি আমার বাড়িতে ফোন করলাম আমারই এই এসি স্টাফের একজনের মোবাইল দিয়ে, জানো খুব অবস্থা খারাপ মোবাইলে, আর ঠান্ডা তো প্রচুর প্রচুর ঠান্ডা। এইখান থেকে স্লিপার শুরু, এস ওয়ান।
তাই ভাবলাম বসে থেকে কি করব, তোমাদের জন্য এইটুকু একটা শর্ট টাইমের মধ্যে লং ভিডিও, একটু শর্ট টাইমের লংটা, শর্ট টাইমের লং ভিডিও। এটা এস টু, কালকে আমি করব সাবরুম শিয়ালদা জার্নি। এখানে একজন জিআরপি আছে, সেও তার ঘরে, আমি পুরো সম্পূর্ণ একা স্টেশনে। কিন্তু ভালো লাগছে, একটা অভিজ্ঞতা হচ্ছে একা রাত কাটানো স্টেশনে, ঠান্ডা ওয়েদার, শীতকালে। এই যে এই শেড থেকে বেরোচ্ছি আর ঠান্ডাটা লাগছে বেশি। এই যে এটা এস থ্রি। আমি ভাবলাম তাই তোমাদের জন্য একটু ভিডিওটা দিই, আমার অভিজ্ঞতাটা শেয়ার করি তোমাদের সাথে। সেটা তো আর জার্নির সাথে শেয়ার করা যায় না। আর এই যে সাবরুম লেখা দেখো, সাবরুম, বাংলা, হিন্দি, ইংলিশ। খুব ঠান্ডা, খুব ঠান্ডা বাইরে, খুবই ঠান্ডা। আমার যদি নেট চলতো আমি তোমাদেরকে বলতে পারতাম টেম্পারেচার কত চলছে, কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু নেট চলছে না তাই তোমাদেরকে বলতেও পারলাম না টেম্পারেচারটা। টেম্পারেচার খুবই ভালো আছে, মানে মিনিমাম তো আমার মনে হচ্ছে পনেরো চোদ্দো তো হবেই। যা ঠান্ডা, এই যে মোবাইল দিয়ে যে ক্যামেরা করছি আমার হাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে, বিশ্বাস করবে না। এই হাতটা ঠিক আছে যেহেতু এটা পকেটে রেখেছি জ্যাকেটের।
আর ওইদিকেও প্ল্যাটফর্ম আছে কিন্তু। চলো তো দেখাই তোমাদেরকে একটু। এই দেখো, দেখেছ? দেখো। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও যে আমি একা রইলাম ইন টু ইন জার্নি করার সুবাদে। পুরো জার্নি করার জন্য তো আমাকে থাকতে হলো এখানেই। যদি আগরতলা নেমে যেতাম ওখানে হোটেলও নিয়ে নিতে পারতাম, আর থাকলেও হয়ে যেত। বাট যাই হোক, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে প্লিজ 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 প্রচুর শেয়ার করে দিও। আর আবারও বলে দিলাম ভিডিও শেষে, তোমরা যারা যারা নতুন থাকবে আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সেটাকে প্রেস করে রেখো, তাহলে কিন্তু আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান তোমরা চট জলদি ইউটিউবে পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then tata, bye bye, good night. Okay, bye bye. Sabroom থেকে তোমাদের কাছকে বাই বাই গুড নাইট বললাম। Okay, bye bye, good night.